সোমবার কিয়েভ সহ ইউক্রেনের বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ সেনারা। এতে ধ্বংস হয়েছে বেশ কয়েকটি স্কুল ও ধর্মীয় প্রতিষ্ঠান। রুশ বাহিনী প্রতিদিনই ইউক্রেনের পূর্বাঞ্চলের কয়েক কিলোমিটার দখল করছে বলে দাবি করেন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin. দেশটির আঠারো শতাংশ এলাকা নিয়ন্ত্রণের দাবিও করেন তিনি। বসে নেই ইউক্রেনের সেনারাও। নতুনভাবে রাশিয়ায় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে Zelenskyy বাহিনী। এরই মধ্যে পাল্টা জবাবে রুশ ভূখণ্ডে হামলা চালিয়েছে তারা। Zelenskyy বাহিনীর হামলায় ধ্বংস হয়েছে বেশ কিছু বাড়িঘর।
So good to see you. Yes, my pleasure.
এদিকে কুর্স্ক ও বেলগোরোদে হামলার মধ্যেই এবার পশ্চিমা মিত্রদের কাছে রাশিয়ায় দূরপাল্লার হামলার অনুমতি চেয়েছে কিয়েভ। এ ধরনের হামলার জন্য যুক্তরাষ্ট্রসহ অন্য মিত্র দেশের কাছে অস্ত্র সহায়তার নিশ্চয়তা চেয়েছেন Volodymyr Zelenskyy. অন্যদিকে ইউক্রেনে Zelenskyy র সঙ্গে দেশটির স্কুল পরিদর্শনে গিয়েছেন ডাচ প্রধানমন্ত্রী ডিক শুফ। রাশিয়ার হামলায় ক্ষতিগ্রস্ত হওয়া ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি স্থাপনা মেরামত এবং মানবিক সহায়তায় নেদারল্যান্ডস সরকার বিশ কোটি ইউরো অনুদান দেবে বলে জানিয়েছেন তিনি। কাকুলি আক্তার, সময় সংবাদ।